দেখেন বন্ধুরা,
শান্তি এই শহরে থেকে শান্তি আছে, আবহাওয়া ভালো বা বাতাস আছে, আমরা খুব শান্তিতেই চলে ফিরি।
কারেন্ট আছে না?
আছে।
কারেন্ট আছে।
চড়াইছে অনেক বছর ধরে আছি, পোলাপান ছোট সময় ধ্যান পোলাপান বিয়া দিছি, নাতি নুতি গেছি।
এখানে থাকে শান্তি কিরকম?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট আছে।
কারেন্ট আছে না এই চরে?
আমরা এই যে গরু বাছুর পালি, ক্ষেত খামার করি।
কতটি গরু পালেন?
আমার পালে আছে 27টা।
জমি বেচে কিনে হয় না?
হয়।
হয়। কত সাথে ঠিক আছে না এগুলোর?
কাগজপাতি ঠিক থাকলে কি এই রিস্ট না তো,
রেজিস্ট্রি হয় না, কিন্তু এমনি ঠিক আছে, অরিজিনাল মালিক আছে তো?
অরিজিনাল মালিকই আছে।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা হারোকান্দির চর। এই চরটিতে বিদ্যুৎ আছে এবং সুন্দর রাস্তাও আছে, যাতায়াতের ব্যবস্থা ভালো। স্বল্প আয়ের মানুষ যদি সস্তা এখানে জমি কিনতে চান বা সনকালীন বা গিরবি রাখতে চান পারবেন। এই চরে 90 থেকে 100 টাকা শতাংশ জমি সনকালীন বা ভাড়ায় পাওয়া যায়, আর 1,500 থেকে 2,000 টাকা জমি সাবকলায় কিনতে পাওয়া যায়। কাকি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই চরে বসবাস করেন কতদিন হয়?
অনেক দিন ধরে আছি, বেশি হইব, অনেক বছর ধরে।
30 বছর।
আর কে চড়াইছে অনেক বছর ধরে আছি, পোলাপান ছোট সময় ধ্যান পোলাপান বিয়া দিছি, নাতি নুতি গেছি।
এখানে থাকে শান্তি কিরকম?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ
কারেন্ট আছে না এই চরে?
এই কারেন্ট কোনো সব আছে
হ্যাঁ, কারেন্ট আছে, কারেন্ট দিয়ে দিছে। আগে ছিল
এখানে মোটামুটি ঘর আছে কটা? 21-22টা।
বেশি হইব
এখানে তো কোনো কায়দা ঝগড়া নাই আপনাদের মধ্যে না?
না। আমরা কাইজা ঝগড়া করি, আবার একখান থাকলে তো লাগেই কম বেশি, আবার মিলে থাকি।
না,
সংসার চলে কিভাবে?
আচ্ছা চলে, এই যে মাছ টাছ মারে এমনি করি।
কাম বা গৃহস্থ কাম মাল খামার কাম পালে পাদে করে, নিজস্ব কোনো খেত নাই কেউ।
গরু বাছুর পালেন না?
হ্যাঁ, আটটা আছে।
কয়টা গরু পালেন? 8টা।
হ্যাঁ,
এদিকে নিজস্ব নাম সনকালীন বর্গা।
না আমি বর্গা পালি। হ্যাঁ
আর মাছ মারা কি কাকায়?
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, না আমি জমিন বনি না, আমাকে জমিন
প্রতিদিনই মাছ মারে। জমি বলেন না? জমি বলেন না?
করে
নাই।
এই চরে সবচেয়ে ভালো ফসল হয় কি?
এই যে কলে কালাই বুনে আর কি, এই জায়গাটা আর কি এক ফসলই হয়, শস্য বুনে।
এক ফসলই।
হ্যাঁ, শস্য বুনে
এই জমিগুলা কি আপনারা নিজস্ব আপনাদের না বর্গা নিছেন?
না, বর্গা মাসের বুনে।
বর্গা নিছেন আপনারা সনকালীন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে নিছেন বিঘা
আমরা আর কি নেই, আমি আর কি বুনি না, হেরা বুনে 2000 টাকা 3000 টাকা।
এরকম?
হ্যাঁ, manikganj
থানা
থানা হরিরামপুর, থানা কত কয়ে পানো, থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ।
হরিরাম হরিরামপুর থানা।
বাজারঘাট কোথায় করেন কাকি?
আমরা দুসরা করি, দুসরা বেশি করা আর নয়ের হাট করা হয়।
এখান থেকে kivabe যান? অনেক দূর তো।
এনে ই তো যাই, ওই যে অটো তো যাই
অটো তো যায়, ঘোড়ার গাড়িতে যায়।
বাজার কি 7 দিনের তা একসাথে করেন না আপনার প্রতিদিনই?
না, আমাকে প্রতিদিনই যে মাছ মারে প্রতিদিনই, এটা প্রতিদিন।
প্রতিদিনই বাজার নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা অনেক একবার যাবে পান না, একবার এই করে।
ও, এখানে আপনার এই যে অনেকেই শুনলাম যে খাসের জায়গায় থাকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ,
তাতে এই এলাকার যারা নিজস্ব জমির মালিক বা এলাকার আশেপাশের লোকেরা আপনাকে বিরক্ত করে না?
না, প্রথম প্রথম আর কি টাকা নিছে, যে হেরা টাকা নিছে আর কি আমার কাছ থেকে নেয় নাই কি, আমরা আবার ওদিকে হ্যাঁ দিকে নিছে, হ্যাঁ গো নিছে আর কি।
হাত যেমন নিলে কাতে
পরে আবার জানা জানা সেটা কি খাস, তখন আর নেয় নাই কি।
পরে আর টাকা টাকা নেয় না।
না, পরে টাকা নেয় পরে
এখন কি আপনারা এখানে সবাই কি খাসের জমিতে বসবাস করেন?
সবাই না, রেকর্ডও আছে।
না কটা আছে।
রেকর্ড আছে।
হ্যাঁ, রেকর্ডও আছে, আবার খাসও আছে। যারা খাসে থাকে তার আগে টাকা নেয়, আর যারা রেকর্ড আছে তার টাকা নেয়।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
চরে বসবাস করেন কত বছর হয়?
এই 20-30 বছর।
30 বছর। চরে কি জন্ম?
না, এটা শাবক ছিল,
কোথায় জন্ম? শাবক ছিল। কত বছর আগে শাবক ছিল এটা?
শাবক ছিল এই 30 বছর আগেই।
30 বছর আগে।
হ্যাঁ,
আর চর পড়ছিল আবার কবে ভেঙে?
চর পড়ছে 2 বছর পরেই। আবার
2 বছর। মানে কত সালে আপনার এটা নদীতে ভাঙছিল, আবার কত সালে পড়ছে?
ওরা সাল টাল অত ই নাই আমাকে।
আনুমানিক 30 বছর।
হ্যাঁ,
এই চরটার নাম কি?
এটা হারোকান্দি।
হারোকান্দি। এখানে মানুষজন kivabe বাজারঘাট করে?
বাজার ঘাট করে আমাকে কষ্ট হই, ওই যে চানপুর যাওয়ার লাগে, নাইলে আমরা হাটের দিন নয়ের হাট করি।
আপনাদের এখানে
হ্যাঁ,
সাপ্তাহিক বা কোনো বাজারঘাট নাই?
না
এখান থেকে কত কিলোমিটার দূরে যায় বাজারঘাট করেন?
মেলা পরে আমাকে 1 ঘন্টা লাগে যাইতে, হাইটে যাই, হাইটে গেলে 1 ঘন্টা।
হাইটা যান। এখানে কোনো কিছু ব্যবহার করেন না, হুন্ডা বা সাইকেল বা রিক্সা?
ব্যবহার ওই যে যার দরকার হয় হে হুন্ডা ব্যবহার করে, চলে।
এখানে হুন্ডা চলে। কয় টাকা ভাড়া নেয় আপনাদের চরে থেকে ওই বাজারে যাইতে?
এই 100 টাকা নেয়, 150 নেয়, সময় বুঝে, সময় বুঝে।
সময় বুঝে। আপনাদের এই জমিগুলো দেখা যাইতেছে অনেক পতিত পড়ে রয়েছে, বোনা হয় না কেন?
এগুলি বোনা এই সময় এইভাবেই থাকে।
এভাবেই থাকে না?
ওই সময় কলই শস্য
এখন তো দেখা যাইতেছে বর্ষাকালীন সময় যদি যাই বন্ধ হইতো, কিন্তু কারণ কি পানি এসে যাবো,
না, পানি এসে যাবো এখন, পানি এসে যাবো কয়েকদিনের ভিতরে।
পানি এসে যাবো। এই চরে পানি উঠে তাহলে
হ্যাঁ, এগুলি পানি ওইটা 1-1.5 মাস থাকে।
কতদিন থাকে এই চরে পানি উঠে? 1-1.5 মাস থাকে।
হ্যাঁ,
তখন যাতায়াত করেন kivabe বা বাজারঘাট করেন kivabe?
লোকে দিয়ে টলার
নৌকা দিয়ে। এখানে কতগুলো ঘর আছে আপনাদের এই আশেপাশে?
আশেপাশে আছে 200-র মতন।
200-র মতো। এরা সবাই ওইভাবেই বাজার করে।
ওইভাবেই সবাই
আরেকটা জিনিস, আপনার সংসার চলে kivabe?
সংসার চলে। আমরা এই যে গরু বাছুর পালি, ক্ষেত খামার করি।
কতটি গরু পালেন?
আমার পালে আছে 27টা
27টা। এগুলা কি সবগুলাই কি লাকি গরু না দোয়াল গরু আছে?
দোয়াল গরু।
দোয়াল গরু। কয়টা গাভীর দুধ দোয়ান?
এখন দোয়াই 10টার দুধ।
10টার। এই তাহলে 10টা গাভীর দুধ কয় কেজি, কত কেজি হয়?
এখন মনহানি দোয়াই
কত করে বেচেন?
70 টাকা
70 টাকা কিলো। তাহলে মোটামুটি কত টাকা বিক্রি হয় এটা আপনার জানা আছে না?
বিক্রি হয়, 2700 আছে, 2800 আসে। দুধ বুঝে একদিন এটা কম বেশি হয়।
দুধ বুঝে। এই দুধগুলা কি আপনারা এই ব্যাপারী গো দিয়ে দেন, ব্যাপারী এসে নিয়ে যায় না আপনারা যা বাজারে যেতে আসেন দিয়ে আসেন?
আমরা যে বাজারে দিয়ে আসি।
এমনি আশেপাশের মানুষ রোজ হিসাবে নেয় না
না, আছে সবারই, হঠাৎ দু একজনের নাই। এই তো ওই গরুগুলো আমার।
ওই গরুগুলো না?
হ্যাঁ,
এইগুলারে কি কি খাবার দেন?
এইগুলির এখন বর্তমানে ঘাস খাওয়াই, ছাটি করে
কুইরা খাওয়ান, ভুসি খাওয়ান না?
কুড়ে খাওয়াই, ভুসি খাওয়াই। ওই সময় আশ্বিন মাসে
আশ্বিন মাসে মানে প্রতিদিন কি কতগুলা খাবার লাগে না এই ঘাস খাওয়ালে হয়ে যায়
ঘাস খাওয়াই, তারপরেও এক বস্তা করে লাগে প্রতিদিন, প্রতিদিন ছাটি।
প্রতিদিন? কুইরে ছাটি, মানে ছাটি জিনিসটা কি?
হ্যাঁ,
গমের।
গমের।
গমের এগুলো কত করে বস্তা?
বস্তা এখন আছে 2500।
2500। এক বস্তা কতদিন যায় 27টা গরুর?
এই একদিনই ফুরিয়ে যায়।
একদিনে ফিরে যায়।
গরু তো 27টা
কাকা, এখানে জমি বেচে কিনে হয় না?
হয়।
হয়। কত করে বিঘা আছে?
এর পাহি আছে 50,000, 60,000,
এক বিঘা কত শতাংশে?
60।
60 শতাংশ। কত টাকা দাম?
তার দাম আছে 1 লাখ।
1 লাখ।
বিঘে হলে 30-এ, 60-এ হলে এক বিঘে, আর পাহি হলে 30-এ,
বাকি হইলে 30-এ আর বিঘা হইলে 60-এ।
60-এ
হ্যাঁ, তাহলে বিঘা কত যায়? এক বিঘা
1 লাখ
1 লাখ। আর পাখি যায় হইলে 50-60।
50-60।
এই কাগজপাতি ঠিক আছে না এগুলোর?
কাগজপাতি ঠিক থাকলে কি বল, এই রিস্টা না তো
রেজিস্ট্রি হয় না, কিন্তু এমনি ঠিক আছে, অরিজিনাল মালিক আছে তো?
অরিজিনাল মালিকই আছে।
আপনি কি এখানকার বসতি?
হ্যাঁ,
আপনি নিজস্ব বাড়ি?
নিজস্ব বাড়ি।
নিজস্ব। আপনার নামটা কি?
আমার নাম শেখ জবেদ আলী।
শেখ জবদ আলী। ফোন নাম্বার ব্যবহার করেন না?
ফোন নাম্বার ব্যবহার করি, কাছে রাখি না আমি।
ফোন নাই এনে?
ফোন কাছে নাই, ওই গরু
যদি দরকার হয় তাহলে।
দরকার হলে বাড়ি যাই।
আর আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান মানে এই জায়গায় এই চরে হারুকান্দি চরে ই আছে না স্কুল বা মসজিদ মাদ্রাসা আছে না?
মসজিদ আছে, ওই মসজিদেই মাদ্রাসা কাম করে, আর স্কুল আছে জায়গায় জায়গায় আছে।
জায়গা জায়গায় হাই স্কুল না primary school?
Primary school, high school Chandpur,
High school Chandpur.
Chandpur.
ও, তাও তো চাঁদপুর হাই স্কুল এখান থেকে কত কিলোমিটার? 2-4 কিলো।
আধা ঘন্টার উপরে লাগে হাইটে গেলে,
সাইকেল নিয়ে গেলে 20 মিনিট।
20 মিনিট।
তাহলে কাকা, এই যে আপনাদের যদি অসুস্থ হন, আপনি যদি অসুস্থ হন বা আপনার ফ্যামিলির কেউ যদি অসুস্থ হয়, তে কোন হাসপাতালে যান? এখানে কি হাসপাতাল আছে?
না,
তাহলে কোথায় যান?
এই মানিকগঞ্জ,
মানিকগঞ্জ সদরে।
মানিকগঞ্জ সদরে মোটামুটি একটু উপজেলায় মেডিকেল আছে, তো কাজ হয় না।
এত দূর কাজ হয় না,
ওখানে কি ডাক্তার বসে না? ডাক্তার বসে, বসলে সবসময় থাকে না, চিকিৎসা সেরকম হয় না।
চিকিৎসা সেরকম হয় না। আর তাহলে আপনাদের ওইখান যায়, যদি একজন গর্ভবতী মহিলার বাচ্চা হয় বা ব্যথা ওঠে, তাহলে kivabe যান এত দূর?
ওটাই যে আমরা তখন ওই যে অন্য সময় হলে অটো চলে, হোন্ডা চলে,
হ্যাঁ, ওইভাবে নিয়ে যান ট্রলারে, খুব কষ্ট হয়।
আর বর্ষা হলে ট্রলার। হ্যাঁ, কষ্ট হয়,
তাহলে আপনাদের এমনি থাইকে খায় সবই শান্তি আছে, শুধুমাত্র হলো আপনার শিক্ষা প্রতিষ্ঠান নাই, আর হলো আপনার ভালো একটা হাসপাতাল নাই, মানে সুস্থ হলে বা ব্যথা পাইলে যেতে পারেন না, এটুকুই তো।
হাসপাতাল নাই না।
তাছাড়া এমনি শান্তি আছে, চলাফেরা করে
এমনি শান্তি, চলাফেরা সব দিকে শান্তি আছে, আমরা
খায়া থাইকে সবই শান্তি।
সবই শান্তি। কিন্তু ডাকাইতের ভয় হলো আমাকে বেশি।
আপনার বয়স কত?
বয়স 70।
70। দেখা যায় ইয়ং 50 বছরের মতো, কারণ ভালো জিনিস খান, তাই না?
হ্যাঁ,
টাটকা দুধ খাইতেছেন,
টাটকা দুধ খাইতেছি আমরা, যা খাই নিজে তৈরি করে খাই, সার পদার্থ আমরা ব্যবহার করি
ঘরের ধানের ভাত খান।
না। চাল কিনা খাই, খাইলেও তয় তরকারি আমি যাবি যাই খাই, আমাকে সারে পায় না।
এখন কি কি ফসল বুনছেন বাড়ির আঙিনায়, মানে যেগুলা খান আপনি বাড়ি?
ওগুলি তয় তরকারি সব পদে আছে,
সব পদই আছে।
সব পদে আছে।
আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম।